হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। এ কথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটাও সহজ নয়। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি আজকে। তো আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ অফিস ছিল পরের, তো সে কারণে রান্নাবান্না তো ছিলই। আর আজকে কিন্তু অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, শুভ উদ্বোধন। তো সেখানে আজকে তো সেটা নিয়ে প্রচণ্ড মাতামাতি হচ্ছে, এখানে প্রচুর মাইকিং হচ্ছে, রাম গান বাজছে, তো রামের স্লোগানই স্লোগান। তো সেই কারণে একদমই অন ক্যামেরা এসে কথা বলা যাচ্ছে না। তো তোমাদেরকে দেখালাম বাইরেটা যে আজকে রোদ্দুর উঠেছে, অনেক দিন পর রোদ্দুর বেশ ভালোভাবেই উঠেছে। তো আজকে আমি একটু ভেবে রেখেছি যে একটু গাজরের হালুয়া করব। তো গাজরের হালুয়া ভুতুর বাবা অনেক দিন থেকেই খেতে চাইছিল, কিন্তু একটা সমস্যা হয় যে ভুতু একদমই পছন্দ করে না। আর আমার ওই এক সমস্যা, যখনই যা কিছু করি আমি গিয়ে অতনুর রান্নাঘরটা একবার দেখে আসি। হ্যাঁ, গতকালকেও তাই করেছি, অতনুর রান্নাঘরে গিয়ে গাজরের হালুয়াটা কিন্তু দেখেই এসেছি। তো আজকে লেগে পড়েছি হালুয়া বানাতে। তো এইগুলো এখন আমি গাজরগুলো একটু ছুলে নিচ্ছি গ্রেটার দিয়ে, আর এখন দেখো এগুলো কিন্তু আমি কেটেও নিচ্ছি, আর কেটে নিয়ে আমি কিন্তু এগুলোকে গ্রেট করেও নেব। হ্যাঁ, গাজরগুলো যেহেতু একটু বেশি বড়, তো সেখানে আমি এটাকে তিন ভাগে কেটে নিচ্ছি, কারণ এটাতে আমার গ্রেট করতে সুবিধা হবে।
তো ফ্রেন্ডস, আমাদের সমাজে একটা মেয়ের বিয়ে হয়ে যাবার পর সমাজের কিছু মানুষ তাকে একদম বাতিলের খাতায় ফেলে দেন। তাদের মতে বিয়ের পর একটা মেয়ে শুধু সংসারের কাজ করবে, সংসারে স্বামী, সন্তান এবং সবার দেখভাল করবে, যা পাবে তাই খাবে, যা পাবে তাই পরবে, আলাদা করে তার কোনো শখ আহ্লাদ থাকবে না। স্বামী, শ্বশুরবাড়ির লোক যত খারাপই হোক তাদের সাথেই মানিয়ে নিয়ে সয়ে থেকে চলতে হবে। স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছেদের পরেও তাকে একাকী জীবন কাটাতে হবে।
সন্তানের মুখ চেয়ে নিজের মনের দিকে তাকালে একদমই চলবে না। দ্বিতীয়বার বিয়ে বা প্রেমের সম্পর্কে গেলেই তাকে দুশ্চরিত্রা বলে দেখে দেওয়া হবে। কিন্তু কেন? একজন বিবাহিত মেয়ে যার একটা বিয়ে সুখের হয়নি বলে সে কি আরেকটা সম্পর্কে হাত ধরতে পারবে না? যদি কেউ ভালোবেসে তার হাতটা শক্ত করে ধরতে চায়, তার এবং তার সন্তানের দায়িত্ব নিতে চায় বা নেয়,
আসলে একটা সন্তানসহ কোনো মেয়েকে বিয়ে করে তার এবং তার সন্তানের দায়িত্ব নেওয়া যে কোনো ছেলের পক্ষেই বেশ কঠিন কাজ। আসলে একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে তার এবং তার সন্তানের দায়িত্ব নেওয়া একটি বড় মনের মানুষ ছাড়া কখনোই পারে না। যে নেয় বুঝতে হবে তার মনটা সত্যিই খুব বড়।
তবে হ্যাঁ, শুধু এরকম একটা সম্পর্ককে ধারণ করলেই হবে না, দায়িত্ব, কর্তব্য, যত্ন এবং ভালোবাসার সাথে তাকে বহন করতেও জানতে হবে। তবেই না তৈরি হবে মানুষের সঙ্গে মানুষের পার্থক্যের সংজ্ঞা। তো ফ্রেন্ডস, অনেক বেলা হয়ে গেছে আর এখনও পর্যন্ত নিজে কিছু খেতে পারিনি। তো এই ওটসটা অনেক দিন থেকেই আনা রয়েছে, কিন্তু আমার খাওয়াই হচ্ছে না। আর ভূতুকে খাইয়ে দিয়েছি, ভূতুর বাবাকে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে দিয়েছি, কিন্তু নিজের একদম খাওয়ার জন্য যেন ল্যাদ লাগছে, খেতেই ইচ্ছে করছে না যে খাই, অথচ পেটে প্রচুর খিদে। তো ভাবলাম ওটসটা একটু খাই, ওটসটা খাওয়া তো খুব সহজ। আর এইদিকে দুধটাও গরম করেছি যখন গাজরের হালুয়া করবো বলে, তো গরম দুধ রয়েছে, সেখানে একটুখানি ওটস সহজেই খাওয়া যেতে পারে। তো সেই কারণে ওটসটাকে একটু করে নিলাম আর একটু এখন খেয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, কিছুটা ব্রেক নিয়ে চলে এলাম আবার গাজরের হালুয়াতে। কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়েছিলাম। তো অতনুকে দেখলাম দুরকমভাবে গাজরের হালুয়াটা করতে, একটা ভেজে করলো, আরেক প্রেশার কুকারে সেদ্ধ করে করলো। তো সেটাও পরে ফোড়ন দিতে হবে। তো যাই হোক, এখন আমি দেখো ফোড়নে দিয়ে দিলাম ঘি, তেজপাতা আর এলাচ। তো এবারে আমি সেদ্ধ করে রাখা গাজরটাকে দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে কিন্তু ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর এর থেকে দেখো আমি একটু সামান্য জল দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তো সেই জলটা রয়েছেই, তো কোনো ব্যাপার নেই এটাতে। আর এখন আমি এর মধ্যে দুধটাও দিয়ে দেবো, আর দুধটা দিয়ে ভালো মতন কিন্তু আমি ফোটাতে থাকবো। আর হ্যাঁ, একটু কিন্তু নুন আমি দিয়েছি, কারণ নুন না দিলে কোনো রকমভাবেই মিষ্টিটা কিন্তু ভালো হবে না। তো দুধটা এখন দিয়ে দিচ্ছি, আর দুধটা দিয়ে ভালোভাবে ফোটাবো যতক্ষণ পর্যন্ত না দুধটা জলটা একদম শুকিয়ে যায় আর গাজরটা একটু শুকনো শুকনো হয়ে আসে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি, আর তারপরে আবারও একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু একদম গায়ে লাগা লাগা হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম আমি কাজু। তো কাজুটাকে একটু আমি কুচি করে নিয়েছি, কাজুটা একটু কুচি করে নিলেই ভালো হয়। তো দেখো গাজরের হালুয়া কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে। আর এখন আমি নিয়ে নিয়েছি বোল, আর এর মধ্যে আমি নামিয়ে নেব। তো আজকের এই গাজরের হালুয়াটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হলে একদম সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, সাথে থেকো, আমাদের অনেক অনেক উৎসাহ দিতে থেকো। তো আজকের গাজরের হালুয়াটা আমি তো একটু টেস্ট করেইছি, ভীষণই ভালো হয়েছে, তোমরাও কিন্তু একবার করে দেখতে পারো।
আর আমার কাছে recipe মানেই অতনু, আর শেফ মানেই অতনু, আর রান্না দেখতে হলেই অতনুর রান্নাঘর।
দেখো আবার বাজে নাচ করছিস তুই, পাগলের মতো নাচ করছিস। চুলটা আঁচড়াসনি? দে আঁচড়ে দি।
তো ভুতুর ভীষণ বায়না হয়েছে বড় বড় চুল করবে, কিন্তু বড় বড় চুল সে কখনোই আঁচড়াবে না। আর এই চুল নিয়ে হয়েছে এক সমস্যা যে যখন ওকে আঁচড়াতে বলি একদমই আঁচড়ায় না, আর তারপর ধরে বেঁধে ওকে আঁচড়ে দিতে হয় চুলটাকে। তো যাই হোক, এখন একটু ভুতুর চুলটা আঁচড়ে দিচ্ছি। তো দেখো ভুতু কিন্তু এখন একদমই দাঁড়াতে চাইছে না, ও ঘরে চলে যাবে বলছে। তো ওকে দিয়ে কিছু শুকনো জামাকাপড় পাঠিয়ে দিই, কারণ ও এখন ঘরে চলে যাচ্ছে, তারপর বাকিগুলো আমি নিয়ে যাব। তো ফ্রেন্ডস, প্রতিটা মানুষেরই জীবনে নিজের মতো করে বাঁচার অধিকার আছে, নিজের জন্য বাঁচার অধিকার আছে। একটা জীবন যদি সুখের না হয়, আরেকটা সুখের জীবন বেছে নেবার অধিকার রয়েছে। সেখানে অন্য কারোর মতবাদ, মতবিরোধ আমার মতে কোনো মতেই কার্যকরী নয়, কার্যকরী হতে পারে না। তাদেরকে তাদের মতো থাকতে দিন, তাদের মতো বাঁচতে দিন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমি ইতি ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.